একসময় বঙ্গ রাজনীতিতে হুমকি হুঁশিয়ারির একটা স্পেসিফিক ছবি ছিল বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া। আবারও বাড়িতে সাদা থান, পদ্ম নেতার বাড়িতে সাদা থান, বাড়ির সামনে ব্যাগে থান, মালা, ধূপকাঠি। nanur basapara অঞ্চলের এই ঘটনায় চাঞ্চল্য। সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে বিজেপি। কথা বলবো, ইন্দ্রজিৎ রুজ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ, এ একটা প্রচ্ছন্ন হুমকি, কিন্তু ভয়ঙ্কর হুমকি, প্রাণনাশের হুমকি কার্যত। কি বলা হচ্ছে পরিবারের তরফে?
দেখো, একদমই যেটা পরিবারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, সকালবেলায় যখন বাড়ির দরজা খোলা হয় সেই দরজার সামনে কিন্তু ব্যাগ ঝুলতে দেখা যায় এবং সেই ব্যাগের মধ্যে কিন্তু রজনীগন্ধার মালা, মিষ্টির প্যাকেট, সাদা থান এবং ধূপকাঠি এইগুলি ছিল। তারপর থেকে কার্যত আতঙ্কের মধ্যে ভুগছে ওই বিজেপি করা পরিবারটি, কারণ ওই যে বিজেপি ওই এলাকার অর্থাৎ কুড়গ্রামে যিনি মন্ডল সভাপতি তার বাড়িতে এই ঘটনা ঘটেছে, অর্থাৎ রামকৃষ্ণ মন্ডলের বাড়িতে এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যে কিন্তু রামকৃষ্ণ মন্ডল ফোন মারফত নানুর থানাকে জানিয়েছে, যদিও নানুর থানার পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে লিখিতভাবে অভিযোগ করুন, তারপরে পুরো বিষয়টা তারা খতিয়ে দেখবে। ইতিমধ্যে তৃণমূলের দিক থেকে পরিবার কিন্তু অভিযোগ করছে, বিজেপিও তৃণমূলের থেকে অভিযোগ করছে, কিন্তু তৃণমূল ঘটনাটি সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। তারা জানিয়েছে এই ঘটনা খবরের শিরোনামে আসার জন্যই পরিবার এবং বিজেপি নেতা নিজেরাই করেছে, অন্য কেউ দেখতে পেল না, তারাই কি করে দেখতে পেল। তো বিষয়টি সামনে আসবে পুলিশ তদন্ত করলে, আর যদি তাদের অভিযোগই থাকে সেটা লিখিতভাবে পুলিশের কাছে জানাক, এমনটাই কিন্তু তৃণমূল দাবি করছে।
বেশ,
এতে একটা সাদা থান ভরা আছে, একটা মিষ্টির প্যাকেট ভরা আছে, একটা রজনীগন্ধা ফুলের মালা আর একটা ধূপকাঠি প্যাকেট। হয়তো কোনো সন্ত্রাসী পরিকল্পনা বা আমাকে মারার হুমকি, যে বিজেপি যাতে না করি সেই কারণে হতে পারে। কে করবে? হয়তো কোনো টিএমসি দুষ্কৃতী করবে বা কেউ করবে। তৃণমূল ভয় পেয়েছে, তাই আমাদের কিন্তু ভয় দেখানোর চেষ্টা করছে।
আমি দেখলাম একটা থলেতে সাদা থান ভরা রয়েছে, রজনীগন্ধা ফুলের মালা রয়েছে, আর এক প্যাকেট মিষ্টি আর একটা ধূপকাঠির প্যাকেট। কী কারণ, এবার কারণটা তো বলতে পারছি না। রাত্রিবেলা দিয়েছে, কে দিয়েছে না দিয়েছে সেটাও বলতে পারছি না। আমার ভয় তো লাগছে, আতঙ্কে আছি।
কারো বাড়িতে সাদা থান ধূপকাঠি দিয়ে আসা হয়েছে, এটা বিজেপি টিআরপি বাড়ানোর জন্য এই কাজগুলো করছে। যে 26-এ নির্বাচন লড়াই করবে, লড়াই করার জন্য তাদের হাতে কোনো হাতিয়ার নেই। তাদের একটাই হাতিয়ার, একটাই অস্ত্র, সেটা হচ্ছে ধর্ম। এই ধরনের কৌশল অবলম্বন করে তাদের ফলাফল জিরো হবে।
মিনাখাঁর বিজেপির অফিসে হামলা, বিজেপির মিটিং চলার সময় হামলার অভিযোগ। উত্তর 24 পরগনার মিনাখাঁয় শোরগোল, বিজেপি অফিসের বাইরে বাইক ভাঙচুর, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। হামলার অভিযোগ অস্বীকার তৃণমূলের।
যে ছবি আপনারা দেখছেন, বিজেপির মিটিং চলার সময় হামলার অভিযোগ। কথা বলবো, অনুপম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপম,
দেখো গোমেলা, এই যে আজকে বিজেপির মিনাখাঁর যে বামনপুকুর, সেই বামনপুকুরে বিজেপির পার্টি অফিসে তাদের একটা দলীয় কর্মসূচি ছিল এবং সেই নিয়ে তাদের মিটিং চলছিল এবং সেই সময় তৃণমূলের কিছু দুষ্কৃতীরা এসে তাদের উপরে হামলা করে বলেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ। এবং তাদের যে বিজেপির পার্টি অফিস সেখানে ইট মারে, তাদের গাড়ি ভাঙচুর করে এবং তাদের বেশ কয়েকজনকে মারধর করে, তাদের মোবাইলও ভাঙচুর করে দেয়, এমনটাই কিন্তু অভিযোগ তুলছে। এবং এই যে ঘটনাটা ঘটেছে কিন্তু সেটা কিন্তু একদম মিনাখাঁ থানার একদম পার্শ্ববর্তী 200টা দূরত্বে এবং তারপরেই।
ওকে, বেশ।
ভারতীয় জনতা পার্টির কার্যক্রম চলাকালীন গৃহ সম্পর্ক অভিযানে সেখানে তৃণমূল কংগ্রেসের এবং আইব গাজীর কিছু উগ্র দুষ্কৃতীরা এসে আমাদের মণ্ডল সভাপতি সহ বিজেপির কার্যকর্তাদের উপরে যে বর্বরচরিত হামলা চালিয়েছে, বাইক থেকে শুরু করে ভাঙচুর করেছে, তীব্র নিন্দা জানাই। পুলিশ দলদাসের পুলিশ, পুলিশ কোনো ব্যবস্থা নেবে না।
এই তো আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি, সবাই আছে, ওরাও তো ওদের মতো মিটিং করছে, ওরা সব করছে, কোনো কিছু অসুবিধা নেই, সবই তো ঠিকঠাকই আছে, কোনো আমি তো জানি না তো।
একেবারে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে একেবারে দুষ্কৃতী, যারা তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী, একেবারে বাইরে থেকে হামলা চালিয়েছে, বাইক ভাঙচুর করেছে, মারধর করেছে, ঘরে বন্দি করে রেখে।
থানার কাছাকাছি আছি, এই তো এখানে বসে দোকানে বসে চা খাচ্ছি, আমাদের সব কর্মীরা এখানে বসে করছে, ওরাও মিটিং করছে আনন্দ করে, এখানে কোনো সমস্যা নেই তো, আমরা সর্বতভাবে একসঙ্গেই থাকি এখানে।